হ্যালো বন্ধুরা, আজকে অনেক দিন পরে এই কন্টেন্টের ওপরে কথা বলতে এসেছি। ভাবতে পারিনি যে আবারও এই কন্টেন্টটা নিয়ে আমাকে কাজ করতে হবে। তোমরা আমার টাইটেল আর থাম্বনেল দেখে এসেছো, বুঝতেই পেরেছো। আজকে আমি কথা বলবো রিয়াঙ্কাকে নিয়ে। হ্যাঁ, অবশ্যই রিয়াঙ্কাকে নিয়ে। কালকে ভিডিওটা দেখেছি, আমাকে কয়েকজন বলেছে, বলার পরে তারপরে আমি ভিডিওটা দেখি। কালকে ইচ্ছে ছিল ভিডিও করলে আমি এই কন্টেন্টটা নিয়ে আগে কথা মানে কাজ করতাম, বাট কালকে যেহেতু আমি ভিডিও করতে পারিনি তাই আমি আর এটা নিয়ে কোনো ভিডিও দিতে পারিনি। যাই হোক, আজকে ভিডিও দেবো রিয়াঙ্কার চুল নিয়ে চুলোচুলি, পুরো ভিডিও ধরে চুল নিয়ে চুলোচুলি। যাই হোক, তোমাদেরকে আমি as a person, as a creator বলবো না, শুধুমাত্র একজন মানুষ হিসাবে কয়েকটা কথা বলতে চাই অ্যাট ফার্স্ট। সেটা হলো গিয়ে যে দেখো, আমি একজন ক্রিয়েটার, আমি এখানে কাজ করতে বসেছি। এবার আমি আমার হেয়ার স্টাইল কীরকম করব, আমার ড্রেস আপ কীরকম হবে, বা আমার ঘরটাকে আমি কীভাবে সাজাবো, সমস্তটাই কিন্তু আমার পার্সোনাল একটা মতামত বলতে পারো। সেই জায়গায় দাঁড়িয়ে তোমরা তোমাদের ওপিনিয়ন দিতেই পারো যে দেখো তোমাকে না এই লুকটাতে ভালো লাগছে না। এবার সেটা আমি আমার লাইফে অ্যাপ্লাই করবো কি করবো না সেটা সম্পূর্ণ আমার পার্সোনাল মতামত যে আমি অ্যাপ্লাই করছি কি করছি না। কারণ আমি একজন ক্রিয়েটার, সেই জায়গায় দাঁড়িয়ে আমার কাজ এই কুড়ি থেকে পঁচিশ মিনিটের একটা ভিডিও বা পনেরো থেকে কুড়ি মিনিটের একটা ভিডিও, সেইখানে যতটুকু দেখছো তার বাইরে চব্বিশ ঘন্টা টাইমটা কিন্তু অনেক বড় একটা টাইম। সেই টাইমটা আমি সম্পূর্ণভাবে আমার প্রাইভেসি মেনটেন করে আমার ফ্যামিলির মধ্যেই রয়েছি। সুতরাং সেই জায়গায় আমি কিন্তু আমার সবটা দেখাচ্ছি না, আমি আমার কন্ট্রোভার্সি লেভেল দিয়েই কথাটা বললাম। এবার যারা ধরো ব্লগার, এবার তারা কি করবে, ওই পনেরো থেকে কুড়ি মিনিটের ভিডিওর মধ্যে চব্বিশ ঘন্টার মধ্যে ধরো পনেরো ঘন্টা শ্যুট করা কিছু ক্লিপ তুলে নিয়ে সেটাকে এডিট করে কাটছাট করে তোমাদের সামনে কিছুটা প্রেজেন্ট করবে। তো সেই ক্ষেত্রে ব্লগাররা যখন প্রেজেন্ট করে তখন তোমরা তাদের ফ্যামিলি পার্সনদেরকেও দেখতে পাও, তার বাচ্চাকেও দেখতে পাও, তার বাড়িঘরকেও দেখতে পাও, তাকে নিজেকেও টোটাল পুরো আপাদা মস্তক দেখতে পাও। সেখানে ভিউয়ার্সদের রাইটস আছে যে তোমার এটা ভালো লাগছে না, এটাকে এই করো, কিংবা হ্যাঁ এটা ভালো লাগছে, এই ওপিনিয়নটা দেওয়ার রাইটস আছে। কারণ আমি নিজে থেকে উপযাচক হয়ে তোমাদের সামনে এটা তুলে ধরছি, এটা আমার প্রফেশন, এটা আমার বিজনেস। আর আমার বিজনেসটা আমি কাদের সাথে করছি? আমার ভিউয়ার্সদের সাথে করছি। তাহলে ভিউয়ার্সরা যখন নিজেদের ইচ্ছেতে আমার এই বিজনেসটাতে সফলতা দিচ্ছে, কোনো মানে আমার ইনভেস্টমেন্ট শুধু আমার সময়, আমার কথা, এটাই আমার ইনভেস্টমেন্ট। ভিউয়ার্সদের ইনভেস্টমেন্ট কি? তাদেরও সময় প্লাস তাদের পকেটের টাকা খরচা করে যে নেট হচ্ছে সেই নেট, এটাই হচ্ছে তাদের ইনভেস্টমেন্ট। এবার এই দুই ইনভেস্টমেন্ট মিলে আমাকে একটা ইনকাম দেওয়া হচ্ছে মাসের শেষে, তাই তো? তাহলে পরে এবার আমি তোমাদের ওপরে গ্রেটফুল থাকবো অবশ্যই, কারণ তোমরা যদি অ্যাজ এ ভিউয়ার্স আমার ভিডিও না দেখো, আমি যত ভালো ভিডিও করি আর দিনে একশোটা ভিডিও দিই, কোনো পাঁচ পয়সা ইনকামও আসবে না, আমি ভিডিও তখন করবো না, তাই তো? তো ভিডিওটা করছি তোমাদের জন্য। এবার আমি আমার লাইফে ভিডিওটা করছি মানে এই নয় যে আমার লাইফের সব ডিসিশন আমার ভিউয়ার্সরা নেবে, একদমই নয়। কিন্তু আমি যদি কোনো কিছু আমার ভিউয়ার্সদেরকে বলে দেখিয়ে করি যে তোমাদের মতামতটা জানতে চাই, সেখানে ভিউয়ার্সরা তাদের মতামত দেবেই, তাহলে সেটা নিয়ে আমি অ্যাগ্রেসিভ হতে পারি না, পারি কি? আজকে রিয়াঙ্কার ভিডিও দেখলাম, আমি কালকে দেখেছি, প্রথম দিন যে ভিডিওটা দিয়েছে চুলটা কেটে ফেললে তেতাল্লিশ কে ভিউজ হয়েছে, ভালো ভিউজ হয়েছে। সেখানে অনেকে অনেকের মতামত জানিয়েছে, কেউ কেউ বলেছে ভালো লাগছে, কয়েকজন বলেছে ভালো লাগছে না, বড় চুলেই তোমার ভালো লাগছিল, যেহেতু চুলটা আমরা শুরু থেকেই অনেকটা লং দেখে এসেছি, সেই জায়গায় হঠাৎ করে চুলটা কেটে ছোট করে ফেলেছে, তো সেইখানটাতে খারাপ তো লাগে অবশ্যই, তো সেইখানে অনেকেই বলেছে। যাই হোক গেল, সেখানে ও যা যা উত্তর দেওয়ার কমেন্ট সেকশানে রিপ্লাই করে দিয়েছে, হয়ে গেছে। পরের দিনের ভিডিওটাও ওর পুরো চুল নিয়ে চুলে চুলি, যেটা কিনা ও নিজেই ভিডিওতে বললো আজকে পুরো ভিডিওতেই আমি চুল নিয়ে চুলে চুলি, পুরো ভিডিও চুল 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 চুল, কারণ এটাকে কন্টেন্ট হিসাবেও বেছে নিয়েছে ওর কন্টেন্ট। এবং সেখানে টাইটেল কি দিল, বংশের ঐতিহ্যকে আমি ধরে রাখতে পারলাম না। একটা চুল বংশের ঐতিহ্য হতে পারে, অনেক ফ্যামিলি ওরিয়েন্টেড এরকম অনেক কিছু আছে যে একটা ফ্যামিলিতে সবার অনেকেরই বড় চুল একটা থাকে, যে সবারই বড় চুল, এটা মানে জেনারেশন ওয়াইজ আর কি চলে এসেছে বড় চুল, লং হেয়ার আর কি। তো সেই জায়গায় সেটাকে আমি আমার ফ্যামিলিতে অনেকের বড় চুল আছে, কিন্তু এটা তো আমার নিজের ওপরে, বংশের ঐতিহ্য, বংশের কোনো কিছু ধরে রাখা মানে কি সেটাকে আমি সহজে নষ্ট হতে দেবো না, কিন্তু আমি তো নিজের ইচ্ছাতেই চুলটা কেটে ফেললাম, তাহলে পরে ঐতিহ্য ধরে রাখতে পারলাম না মানে কি? ও বলতে চাইছে ওর প্রচণ্ড হেয়ার ফল হচ্ছে, ওর বাচ্চা ছোট, ও চুলটাকে মেনটেন করতে পারছে না। হ্যাঁ, বাচ্চা ছোট থাকলে আমরা তো নিজেদের কেয়ার নিতে পারি না, তো সেই জায়গায় অত বড় চুল সেটাকে ড্রাই করা, মাথা শ্যাম্পু করার পরে সেটাও একটা ব্যাপার, ঠান্ডা লেগে যাওয়ার ব্যাপার আছে, কারণ আগে তো বাচ্চা, মায়ের কাছে আগে সন্তান, তারপরে তো আমি লাইফ টাইম পড়েই আছে, আমি আমার চুল আবার বড় করতে পারবো। সেই জায়গায় ও কিন্তু আমি বলবো না যে ও কোথাও খারাপ বলেছে, যে ও চুলটা মেনটেন করতে এই মুহূর্তে পারছে না, তাই চুলটাকে কেটে ফেলেছে, কেটে ছোট করে ফেলেছে, তারপরে ওর পক্ষে ক্যারি করাটাও সহজ হবে এবং চুলটাকে ড্রাই করাটাও ওর পক্ষে সহজ হবে, সেই কারণেও চুলটাকে কেটে ফেলেছে। এই জায়গাটা কিন্তু ও কোথাও ভুল বলেনি, কিন্তু কিছু কিছু জায়গায় ও এমন অ্যাগ্রেসিভনেস হয়ে ও রিপ্লাইটা করেছে, অনেকেই বলেছে, দেখো তারা তাদের ভাবনা চিন্তা থেকে বলেছে যে ও যেখানে বলেছে বংশের ঐতিহ্য ধরে রাখতে পারলাম না মানে ও বাধ্য হলো, বাধ্য কেন হলে, বাধ্য হওয়ার তো এখানে কিছু নেই, আমি মেনটেন করতে পারছি না বলে কেটে ফেলেছি, এটা বাধ্যতার মধ্যে পড়ে না। তাহলে সেখানে ভিউয়ার্সরা যখন তোমাকে কমেন্ট করছে যে তোমাকে বড় চুলটাতেই ভালো লাগছে, তুমি কেন চুলটা কেটে ফেললে, আর জানো তো তুমি বলছো মেনটেন করতে পারছো না, অনেকে আকাশ পাপড়ির সঙ্গে এই তুলনা করেছে যে পাপড়িরও বাচ্চা হচ্ছে, ওর কত বড় লং হেয়ার, ও কিন্তু চুল কাটেনি, এটা কম কম্পেয়ারটা চলে আসে। দেখো আজকে সোশ্যাল মিডিয়ায় আমরা যারাই আছি আমাদের কিন্তু প্রত্যেককেই কেউ না কাউকে দেখে আমরা এই জায়গায় এসেছি, এমন নয় যে আমি প্রথম ব্যক্তি, আমি নিজে থেকে সোশ্যাল মিডিয়ায় প্রথম এসেছি, রিয়াঙ্কাও প্রথম ব্যক্তি নয় যে কিনা নিজে থেকে সোশ্যাল মিডিয়ায় ইনফ্লুয়েন্সার হতে এসেছে। আর এখনও যারা প্রচুর মানুষ আসছে, আমরা তো দেখছি মানুষ এখান থেকে কিছু করছে, কিছু অ্যাচিভ করছে, সেটা দেখেই তো এসেছি, সেটা দেখেই তো এখানে আমরা কাজ করতে এসেছি। তো প্রিয়া রিয়াঙ্কাও ঠিক তাই, তখনও রিয়াঙ্কা কাউকে না কাউকে দেখেই ওর ইচ্ছে হচ্ছে যে আমি এখানে একটা চ্যানেল ক্রিয়েট করে, তো সেটাও হলো না, কাউকে না কাউকে দেখে আসাটা মানে কারো না কারোর সঙ্গে নিজেকে কম্পেয়ার করাটা, ঠিক তেমনি আমাদেরও একটা হোপ থাকে যে অমুকের মতো আমি অত বড় একজন ক্রিয়েটার হব, হোপ থাকে না? রিয়াঙ্কারও নিশ্চয়ই আছে। তাহলে এখানে ভিউয়ার্সরা যদি বলে থাকে যে পাপড়িরও তো বাচ্চা আছে, তুমি যেহেতু বলেছো তোমার বাচ্চা ছোট তাই তুমি মেনটেন করতে পারছো না, সেখানে তোমাকে শুধু বাচ্চা হয়েছে ওরও হয়েছে কিন্তু ও রেখেছে, এখানে কম্পেয়ারের জায়গাটা আসে না যে ও রেখেছে তুমি কেন পারছো না, এটা আসে না। তুমি বলেছো বাচ্চা থাকলে মেনটেন করা যায় না, এই কথাটাই সে বলেছে। সেখানে তুমি এমনভাবে উত্তর দিয়েছো আমি আমি আমাকে কারোর সাথে কম্পেয়ার করবে না, আমি সম্পূর্ণ আলাদা মানুষ, প্রত্যেকটা মানুষ স্পেসিফিক, প্রত্যেকটা মানুষ আলাদাই হয়, কোনো মানুষ এক হয় না, প্রত্যেকটা মানুষই আলাদা। কিন্তু আলাদা হলেও আমাদের চারিত্রিক গঠনগুলো আলাদা হলেও কিছুটা কিন্তু আমরা সমাজ থেকে অ্যাবজর্ব করি, অন্যের থেকে শিখি এবং সেই গঠনগুলোকে নিজের মধ্যে নিয়ে আসার চেষ্টা করি। যদি সেটাই না হতো তাহলে এই যে পড়াশুনো, এই যে বই, এই যে যে সমস্ত পড়াশুনো করে মানুষজন চাকরি বাকরি করছে, প্রত্যেকেই বলতে পারতো যে না আমি এই বই পড়বো না যেটা এত জেনারেশন পড়ে এসেছে, আমি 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 আলাদা বই তৈরি করে পড়বো যেটা সম্পূর্ণ আমি একা করেছি। এটা কি হয়? এটা হয় না। তুমিও যেই প্রসেসে মা হয়েছো, তোমার আগে যত জেনারেশন আছে সবাই সেই প্রসেসে মা হয়েছে। তুমি ভেবে দেখো তো, তুমি একবার ভেবে দেখো তো, তাহলে তুমি ভিউয়ার্সদেরকে এই ধরনের উত্তর দিচ্ছ এত অ্যাগ্রেসিভ হয়ে কেন? তুমি ভদ্রভাবে উত্তরটা দিতে পারো। তোমায় নিয়ে কন্ট্রোভার্সি করবো এটা আমার কল্পনাতে কখনো আসেইনি। তোমার বেবি হওয়ার সময় তুমি এমন কিছু ঔদ্ধত্যমূলক কথা বলে ফেলেছো যেখানে কন্ট্রোভার্সি করতে বাধ্য হয়েছি। আজকেও তোমার কমেন্ট সেকশান যেখানে এসএস মেরে তুলে দেওয়া হচ্ছে, মানে আমার কাছে এসেছে, সেখান থেকে বলতে বাধ্য হচ্ছি, কারণ তুমি নিজেই যখন তোমার চুলটাকে কন্টেন্ট করছো তাহলে সেই কন্টেন্ট রিলেট কমেন্টই তো ভিউয়ার্সরা করবে, নাহলে কোন রিলেট কমেন্ট করবে তোমাকে ভিউয়ার্সরা বলো? তুমি নিজেই তো কন্টেন্ট করছো, ক্লিকবেট খেলছো শুধুমাত্র ভিউজের জন্য। আজকে আবারও বলতে বাধ্য হচ্ছি যে তোমার অনেকটাই অনেকটাই ঔদ্ধত্য আর অহংকার হয়ে গেছে। তুমি যতই নিজেকে এমন একজন ভাবে প্রেজেন্ট করার চেষ্টা করো, খুব সাদামাটা, অ্যাকচুয়ালি সাদামাটা নয়, তোমার মুখে তোমার মুখের যে পাওয়ারটা, মানে তোমার যে মুখের যে বলতে পারো স্পিচ, যে স্পিচগুলো, সেই স্পিচগুলো কিন্তু ভালো নয়। তুমি যে কমেন্ট সেকশানে তুমি ভিডিওতে এমনভাবে উত্তর দাও যে তুমি খুব ভদ্র, বাট কমেন্ট সেকশানে তুমি এমন রিপ্লাই দাও না, সেই রিপ্লাইটা প্রচণ্ড র, প্রচণ্ড ঔদ্ধত্যমূলক রিপ্লাই থাকে, যেটা সত্যি খুব খারাপ লাগে। কারণ তোমার কন্টেন্টই ছিল তোমার চুল, তাহলে সেখানে তো তোমাকে কমেন্ট করবে, তাই না? আমি আজকে ওর বেবিকে নিয়ে কিছু বলবো না, কারণ ওর বেবি কখনোই ওর বেবিকে নিয়ে কিছু বলতে চাই না, সে সম্পূর্ণ আলাদা পার্ট। তারপর তোমরা আবার অনেকে বলেছো ফোর মান্থের বেবির ইয়েটা সেলিব্রেট করেছে বার্থডেটা, যে চার মাস কমপ্লিট হলো আমি আমরা সেলিব্রেট করছি, কেক এনেছি, কেক কাটিং হলো। তোমরা সেখানে আবার দেখলাম কয়েকজন এমন কমেন্টও করেছো যে প্রত্যেক মাসে মাসে বার্থডে সেলিব্রেট হচ্ছে। দেখো এই ধরনের কমেন্ট করবে না। একজন বাবা মা তার সন্তানের জন্য কী করবে কি না করবে সেটা সম্পূর্ণ তাদের পার্সোনাল চয়েস, হতেই পারে, করতেই পারে, ওর ইচ্ছে থাকতেই পারে, ওর বাচ্চা, ওর ইচ্ছে, ওর ইচ্ছে হচ্ছে যে ওর বাচ্চা হয়েছে, ও তার প্রত্যেক মাসের বার্থডেটা সেলিব্রেট করবে। ও কিন্তু আহামরি কিছু দিয়ে সেলিব্রেট করছে না, জাস্ট একটা কেক এনেছে, একটু সাজিয়েছে, সবজিওয়ালা বানিয়েছে। আমি পুরো ভিডিওটা দেখেছি, কারণ রিয়াঙ্কার ভিডিও আমি এখন রেগুলার দেখি, রেগুলার কেন দেখিই না দেখিই না রিয়াঙ্কার সেই বিহেভিয়ারের পর থেকে রিয়াঙ্কার ভিডিও দেখা আমি পুরো স্টপ করে দিয়েছি, আমি দেখি না, ভালো লাগে না ওর এই ঔদ্ধত্য, ওর হাজব্যান্ডের এই ঔদ্ধত্য আমার ভালো লাগে না বলে আমি দেখি না। যাই হোক, না দেখলেও যখন কন্টেন্ট হিসাবে ভিউয়ার্সরা আমাদেরকে কিছু পাঠায় তখন তো অবজার্ভ না করে কথা বলা যায় না। সেখানে দেখলাম খুব কিউট লাগছিল পুচকুটাকে, সবজিওয়ালা সাজিয়েছে, বিছানার মধ্যে সবজি দিয়ে বেশ সুন্দর করে সাজিয়েছে, তারপরে কেক কাটিং হয়েছে এবং সেখানেই শেষ করেছে ভিডিওটা। তো সেখানে অনেকে বলেছে প্রত্যেক মাসে মাসে বার্থডে সেলিব্রেট হতেই পারে, করতেই পারে, তার সন্তান, তারা বাবা মা, তার মনে হচ্ছে আমরা এইগুলো স্মৃতিপটে রেখে দেবো যে আমার বাচ্চাকে এইভাবে এইভাবে করেছি, এটা একটা স্মৃতি, ও বড় হলে দেখবে। সেটা নিয়েও প্লিজ তোমাদের কমেন্ট করার মতো কিছু থাকে আমার প্লিজ মনে হয় না। তোমাদের ভালো লাগলে তোমরাও করো, যার ভালো লাগবে সে করবে, যার ভালো লাগবে না সে করবে না। এটাকে আদিক্ষেতা বলে না, এটা আদিক্ষেতার কোনো জায়গা নয়, এটা বাবা মার একটা শখ, বাবা মার একটা ভালোবাসার জায়গা। আমার সন্তানের জন্য আমি কিছু করলাম, এটাতে আমার কোথাও গিয়ে খারাপ মনে হয়নি, হতেই পারে। আমরা এখন লাইফে অনেক বেশি অ্যাডভান্স হচ্ছি, অনেক প্রোগ্রেস করার চেষ্টা করছি, সেই জায়গায় প্রত্যেকটা মানুষ চাইছি যে তালে তাল মিলিয়ে সমাজের সঙ্গে নিজেদেরকে আগিয়ে নিয়ে যাওয়ার, ওরাও সেটা চেষ্টা করছে, ও সেটা চাইছে। একটা সময় ওর খারাপ পরিস্থিতি ছিল, খুবই খারাপ পরিস্থিতি ছিল, আজকে সেই জায়গা থেকেও মুভ অন করে একটা ভালো পরিস্থিতির দিকে এসেছে। আরও ভালো করুক, আরও লাইফে কিছু অ্যাচিভ করুক। এবার দেখো নেগেটিভ পজিটিভ যেটাই হোক না কেন, রিয়াঙ্কা একটা সময় খুব সাদামাটা ছিল, আজকে সাদামাটা নেই। যেটাই হোক, অর্থ হলে অহংকার হয়, এটা স্বাভাবিক, কিন্তু ওর লাইফের এই অর্থটা ও কিন্তু নিজে থেকেই ভিডিও দিয়ে পরিশ্রম করে অ্যাচিভ করেছে। এটা কিন্তু আমি তুমি কেউ নিজেদের মানে ইচ্ছাকৃত পয়সাটা ওর হাতে তুলে দিয়ে আসিনি। সেই জায়গায় আজকে মানুষ দেখবে যে আজকে একশো টাকা ইনকাম করে সে সেইভাবেই চলবে, যে পার ডে হাজার টাকা ইনকাম করবে তার লাইফটাও একটু অন্যরকম হয়ে যাবে, স্বাভাবিক। যার ইনকাম যেমন তার খরচও তেমন বাড়বে। তো সেই জায়গায় ও কেন বাদ যাবে, ও কেন নিজেকে একটু অ্যাডভান্স লেভেলে নিতে পারবে না, ওর শখগুলোকে কেন ও মানে পূরণ করতে পারবে না? তাছাড়া ও তো অনেক আগে বলেই দিয়েছিল, ও যখন কনসিভ করেছে তখন বলেই দিয়েছিল যে ও চেয়েছিল নিজের একটা বাড়ি হোক, তারপরে ওরা একটা ইস্যু নেবে, কারণ এই পরিস্থিতিতে একটা ইস্যু নিলে সেই ইস্যুটাকে হয়তো মনের মতো করে মানুষ করতে পারবে না। আজকে ঈশ্বরের আশীর্বাদে ওদের সেই দিনটা এসেছে, ভালো একটা সময় এসেছে, ওরা সেটাকে অ্যাচিভ করেছে। তাহলে ওর মনে, ওদের মনের ইচ্ছেগুলো ওরা অবশ্যই সন্তানের উপর দিয়ে পূরণ করবে, যে ইচ্ছেগুলো ছিল সেগুলো করুক, সেটা কোনো খারাপ কিছু নয়। তবে আমি রিয়াঙ্কাকে একটা কথাই বলবো, এই যে চুল নিয়ে যে চুলোচুলি, চুলটা যখন কন্টেন্টই হলো তাহলে কন্টেন্ট রিলেট করে ভিউয়ার্সরা কিন্তু কমেন্টও করবে, তাহলে সেটাকে হজম করতে হবে। একজন ব্লগার হিসাবে তুমি যদি মানে ভিউয়ার্সদের কমেন্ট হজম করতে না পারো, তাহলে তুমি নিজেকে সেই ব্লগার হিসাবে এখানে পরিচিতি দিতে পারবে কি? কখনোই পারবে না। তুমি বলছো বংশের ঐতিহ্য তুমি রক্ষা করতে পারলে না, চুল তোমার বংশের ঐতিহ্য। আবার তুমি কমেন্ট সেকশনে রিপ্লাইও দিয়েছো যে আমি আজকে আট বছর ধরে চুল কাটিনি, আট বছর আগে আমার ছোট চুল ছিল, আমি যখন কলেজে পড়তাম আমার চুলটা কিন্তু ছোট ছিল, তখন কিন্তু আমাকে সেই ছোট চুলে বেশ ভালো লাগতো দেখতে, সুন্দর লাগতো। তাহলে এটা বংশের ঐতিহ্য হলো কি? ভেবেচিন্তে এক একটা টাইটেল থাম্বনেল দাও তো, নাকি না ভেবেই দাও? ঠিক যেমন তোমার ছেলে হয়েছিল তখন বলেছিলে যে রাজপ্রাসাদের রাজাকেই মানায়, ভেবেচিন্তে দাও না, একটু ভেবেচিন্তে দিও। দেখো অর্থ হয়েছে, আজকে কষ্ট থেকে আজকে একটা ভালো লাইফ লিড করছো, কিন্তু কালচার তোমরা অ্যাচিভ করতে পারোনি, কালচারটা নিজেদের ভেতরে নিতে পারোনি যে পয়সার সঙ্গে সঙ্গে পয়সা হলে যে জিনিসটা দেখানো যায় তার সঙ্গে যে কালচারটা অ্যাবজর্ব করতে হয় সেটাকেও এখানে মেনটেন করতে হয়, সেটা তোমরা মেনটেন করতে পারোনি। এটাই তোমাদের ব্যর্থতা। আর সেই কারণে কমেন্ট সেকশানেও তোমাদেরকে বারবার এই ধরনের কমেন্টের সম্মুখীন হতে হয়, আর আমাদেরকেও বাধ্য হয়ে তোমাদের নিয়ে দু একটা ভিডিও করে ফেলতে হয়, কারণ যেখানে চাই না যে কোনো কারণ ছাড়া কোনো মানুষকে নিয়ে ভিডিও করি। তবে ওই যে একটা কথা বললাম, নেগেটিভ কমেন্ট আমাদেরও আসে, প্রচুর নেগেটিভ কমেন্ট আসে, আমাদের বোধহয় সব থেকে বেশি আছে আসে নেগেটিভ কমেন্ট, যেহেতু কন্ট্রোভার্সি ক্রিয়েটার, সেখানে আমরাও সেগুলোকে হ্যান্ডেল করি, সেগুলোকে তুলেও ধরি না, সেগুলো কমেন্ট সেকশানে রিপ্লাই করি। যারা টু এক্সট্রিম লেভেলের করে, ফ্যামিলিকে অ্যাটাক করে, তখন গিয়ে সেই দু একটা কমেন্টের রিপ্লাই ভিডিওর মারফত করি। কিন্তু তুমি তো ব্লগার, তোমাকে তো সবাই ভালোবেসেই দেখে, তাই না? তো সেই জায়গায় তুমি যখন তোমার চুলটাকে কন্টেন্ট করেছো, তাহলে চুল রিলেটেড কমেন্টই তো ভিউয়ার্সরা করবে। এবার যার ভালো লাগছে না, যে তোমাকে লং চুলেই পছন্দ করছে, তোমাকে দেখেছে মানে শুরু থেকে তোমার লং চুল, লং হেয়ার, তাহলে সেখানে সে তো তার ওপিনিয়ন রাখবে, সে তো বলবেই যে এটা ভালো লাগছে না, ওটা ভালো লেগেছিলো, ওটা এইভাবে তুমি অন্যভাবে তুমি সেখানে হ্যান্ডেল করতে পারতে যে আমার পক্ষে সম্ভব হচ্ছে না, আমার বাচ্চাটা ছোট, আমি চুলটা ঠিক করে মানে কেয়ার করতে পারছি না, তুমি বলেছো, কিন্তু সেখানেও তুমি আবার বলতে পারতে যে এই চুলটা যদি শ্যাম্পু টাইম মতো না করা হয়, তেল টাইম মতো না দেওয়া হয়, তাহলে চুলটার কী অবস্থা হয়, আমার খুব অস্বস্তি হয়, ঘামিয়ে যাই, শ্যাম্পু করতে পারি না, আমার অস্বস্তি হয় বলে চুলটা কেটে ফেলেছি, বাচ্চাটা বড় হোক তারপরে আমি অবশ্যই আমার চুলটা রাখার চেষ্টা করবো, ব্যাস হয়ে যেত। এই উত্তরটাই তুমি আবারও দিয়ে দিতে তোমার কমেন্ট সেকশানে। তুমি এত রুডভাবে, এত রুডভাবে, অহংকারীভাবে তুমি উত্তরগুলো কেন দিলে যে তোমার ওই টাইমে ছোটো চুল ভালো লাগতো, তাহলে ছোটো চুলই রাখতে, তোমাকে তো কেউ বলেনি। কিংবা তুমি এখানে এরকমভাবে প্রেজেন্ট করতে যে আমার চুল আমার ইচ্ছা, আমি বড় রাখবো না ছোটো রাখবো, আমার ইচ্ছে হচ্ছে আমি চুল কেটে ছোটো করে ফেলেছি, চুলটাকে কন্টেন্ট করতে না, একটা জায়গাতে বলে দিতে হয়ে যেত চুল যে আমার ইচ্ছে হচ্ছে আমি চুল কেটেছি বা আমি পারছি না চুলটাকে সামলাতে, আমি চুল কেটে ফেলেছি। টোটাল ভিডিও ধরে চুল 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 চুলেরই চুলোচুলি, তাহলে সেই চুলোচুলির মাঝখানে কমেন্ট সেকশানে কেউ যদি কমেন্ট করে সেখানেও তোমাকে চুলোচুলি করতে হবে। এটাই হচ্ছে তোমাদের অ্যাকচুয়ালি ক্যারেক্টার, বুঝতে পেরেছো? এই ক্যারেক্টারগুলোকে চেঞ্জ করো, তাহলে দেখবে ভালো হবে, তাহলে ভালো হবে, তোমার জন্যই ভালো হবে। কারণ এটা তো আমরা প্রত্যেকেই এখানে ক্রিয়েটার হিসাবে বসেছি আমাদের প্রফেশন ভেবে, তো সেইখানে উল্টো দিকের মানুষগুলোকে আঘাত করলে কখনোই আমার প্রফেশনটাকে আমি সেইভাবে এগিয়ে নিয়ে যেতে পারবো না। আর যারা নেগেটিভ কমেন্টস করে তারাও ভিউয়ার্স, জানো তো, তারাও ভিউয়ার্স। আর এরা আমাদের ক্ষেত্রে নেগেটিভ কমেন্টস আলাদা, অন্য রকমভাবে আসে, ফ্যামিলি অ্যাটাক করে, আমাদের অ্যাটাক করে, মৃত্যু কামনা করে আসে আমাদের নেগেটিভ কমেন্টস। তোমার ক্ষেত্রে কিন্তু সেটা নয়, তোমার ক্ষেত্রে একটা সাজেশান দেয় যে রিয়াঙ্কা এটা না এটা ভালো লাগছে। তুমি যখন আতুরে ছিলে তখনও অনেকে বলেছিলে তেলাপিয়া মাছ খেও না, সেখানেও তুমি এমন মানে ডেসপারেন্সি দেখিয়ে কমেন্ট সেকশানে উত্তর দিয়েছিলে যেগুলো প্রচণ্ড ঔদ্ধত্য আর অহংকারের পরিচয় ছিল। সেখানে মানুষ কিন্তু তোমাকে সাজেশান দেয় যে এটা ভালো লাগছে না, এটা বা এটা নয় এটা, এর বাইরে কিন্তু কিচ্ছু নয়। কিন্তু তুমি তুমি সেটা মানতেই পারো না, এতটা অহংকার। সেদিন তোমার এই অহংকারগুলো কোথায় ছিল রিয়াঙ্কা? সেদিন তো তোমাকে কেউ খারাপ কমেন্ট করলে তুমি তাকে নমস্কার দিয়ে সেই কমেন্টের উত্তরটা দিতে এবং ভিডিওতেও তার নাম তুলে তুমি তাদেরকে মাথায় তুলে রাখতে। আজকে অ্যাচিভ করা হয়ে গেছে না, নিজেদের ইচ্ছেগুলো নিজেদের স্বপ্নগুলো পূরণ করতে পেরে গেছে না, তাই আজকে ভিউয়ার্সদেরকে ছুঁড়ে ফেলে দিচ্ছ। এই জিনিসটা হয় না, এটা চলে না। আর একটা জিনিস জানবে, অহংকার পতনের মূল, অহংকার কখনোই ভালো নয়। তাই এখনও বলছি ভালোভাবে হ্যান্ডেল করো। হ্যাঁ নেগেটিভ খারাপ লাগছে, ভালোভাবে হ্যান্ডেল করো, তা নাহলে পুরো ইগনোর করে যাও, ইগনোরই করে যাও। কোনো কমেন্টসে রিপ্লাইও দেওয়ার দরকার নেই, উত্তরও দেওয়ার দরকার নেই। আমার যেটা মনে হচ্ছে আমার লাইফে আমি সেটাই করবো, ভিউয়ার্সরা যেটা বলবে আমি কিন্তু সেটা আমার লাইফে অ্যাপ্লাই করবো না। আমার লাইফ এটা আমার পার্সোনাল, সেটা আমি সেটাই করবো। তাই তাহলে এটাকে আমি কন্টেন্টও করবো না। জানিয়ে দিলাম ভিউয়ার্সদেরকে একবার, হয়ে গেল, আমার জায়গা থেকে আমি ক্লিয়ার। এবার তারা কি কমেন্টস করছে, তারা কি বলছে, আমি যদি আমি মনে করি এটার উত্তর আমাকে দিতে গেলে রুড হতে হবে, তাহলে উত্তর দেবোই না, উত্তর দেবোই না, আমি ইগনোরই করে যাই। কদিন বলবে ভিউয়ার্সরা? একদিন, দুদিন, তিন দিনের দিন আর বলবে না। আমার অন্য লাইফটাই দেখবে তারা, যেটাতে আমি চলছি সেভাবে তারাও অভ্যস্ত হয়ে যাবে। তো সেইগুলোকে শেখো, সেইগুলোকে বোঝা শেখো, সেইগুলোকে জানা শেখো এবং সেইগুলো নিজের মধ্যে মানে অ্যাবজর্ব করা শেখো, তবেই দেখবে তুমি একজন ব্লগার হিসাবে সাকসেসফুল হতে পারবে। এটুকুই বলার ছিল। এর থেকে ওভারঅল আমার আর বেশি কিছু বলার নেই রিয়াঙ্কাকে, কারণ আমার যতটুকু বলার ছিল চুল নিয়েই বলার ছিল, কারণ ওটাকে কন্টেন্ট করেছে, অথচ কন্টেন্ট করার পরেও ও ভিউয়ার্সরা ওকে কোনো সাজেশান দিচ্ছে সেটাও নিতে পারিনি, রুডভাবে ও তাদেরকে কমেন্টে রিপ্লাই করেছে। যে জায়গাটা খারাপ লেগেছে, ভিউয়ার্সদের খারাপ লেগেছে, তারা আমাকে পাঠিয়েছে, তার উত্তরে দিয়ে গেলাম, আর কিচ্ছু বলার নেই। ভালো থেকো রিয়াঙ্কা, তোমার পরিবার ভালো থাকুক, লাইফে আরও অনেক কিছু অ্যাচিভ করো, তোমাদের সমস্ত স্বপ্ন পূরণ হোক এবং পুচকুটা অবশ্যই অনেক ভালোবাসা, অনেক ভালো থাকো। বন্ধুরা তোমরাও ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরবর্তী ভিডিওতে। টাটা।